এই যে কেক, এই কেকটা বানানোর সময় এটার ট্রের মধ্যে যে পেপারটা দিতে হয়, এটা কি আপনার পত্রিকা দেয়া যাবে? দেয়া যাবে কি যাবে না? যাবে না। কেন যাবে না?
কারণ এটা কালি কালি।
এই কালিটা মানুষের খাওয়ার উপযোগী না। পত্রিকার ছাপার যে কালিটা, যেই আপনার প্রিন্টিং ইঙ্ক, এটার মধ্যে লেড থাকে, সীসা। এটি কোনো ক্রমে খাবারের সংস্পর্শে আসবে না।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ম্যানেজার সাহেব কোথায়? আপনি ভালো আছেন? Vokta Odhikar অধিদপ্তর। এই প্রোডাকশন কি আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় তৈরি করেন?
লাইট নাই আছে উপরে।
কোথায়? দোতলায় মিষ্টি বানান? আসেন আসেন, একটু আমার সঙ্গে আসেন। কি বানাচ্ছেন ভাই আপনারা? আপনি কি বানাচ্ছেন? কি এটা কোনো ডিক্লারেশন আছে? দেখেন এটার উৎপাদন মেয়াদ কি লেখা আছে দেখেন, ওই আলোতে নিয়ে দেখেন।
এক্সপায়ারি যেটা ম্যানুফ্যাকচার ডেট হলো আপনার 22/6/2023, আর এক্সপায়ারি হলো 22/6/2025।
আচ্ছা, উপরে বানাক। এই যে এটা কি এই আছে নাকি? ওই যে দেখেন তো, বেকিং পেপার দেওয়া নাকি পত্রিকার উপরে বানাইছে? এটা তো বার্থডে কেক, তাই না? বেকিং পেপার না পত্রিকা? পত্রিকা, ঠিক আছে, তাহলে এটা নামাই ফেলেন নিচে। আনিসুর রহমান, পত্রিকার কাগজ দিয়ে কি কেক বানানো যায়? এটার মধ্যে যে কালি, সেই কালি তো হচ্ছে আপনার, এটার তো এই লেড হচ্ছে এটার একটা ইনগ্রেডিয়েন্ট। লেড মানে সীসা, সীসা হলো বিষ। ভাই আমি একটু বলি আপনাকে, একটু ই দেই, হ্যাঁ, এটা তো হলো একটা ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিতে খাবার তৈরি হয়, ফুড ফ্যাক্টরি।
বলেন। হুম।
তো ফুড ফ্যাক্টরির যে মেঝে এরকম থাকবে না ভাই। সবচেয়ে এখানে যেটা বড় কনসার্ন সেটা হলো ভাই, আপনি পত্রিকা দিয়ে কেক বানাচ্ছেন। এই যে কেক, এই কেকটা বানানোর সময় এটার ট্রের মধ্যে যে পেপারটা দিতে হয়, এটা কি আপনার পত্রিকা দেয়া যাবে? দেয়া যাবে কি যাবে না? যাবে না। কেন যাবে না?
কারণ এটা কালি কালি।
এই কালিটা মানুষের খাওয়ার উপযোগী না। পত্রিকার ছাপার যে কালিটা, যেই আপনার প্রিন্টিং ইঙ্ক, এটার মধ্যে লেড থাকে, সীসা। এটি কোনো ক্রমে খাবারের সংস্পর্শে আসবে না।
আচ্ছা ঠিক আছে।
এটা ভবিষ্যতে আর হবে?
না না।
আর এখন যেটা আপনারা করবেন সেটা হচ্ছে পেছন থেকে এক পরত চেঁচে ফেলে দিতে হবে, ঠিক আছে? চেঁচে ফেলে দিতে হবে। তো ভবিষ্যতে এসে যদি আবার এটা পাওয়া যায়, আপনার প্রতিষ্ঠানটা বন্ধ করে দিতে বাধ্য হব।
অবশ্যই স্যার।
আর এই যা ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করবেন সবগুলির মেয়াদ থাকতে হবে।
হুম।
এটার মেয়াদ নাই, এটার মেয়াদ নাই, এটার মেয়াদ নাই, এগুলির মেয়াদ নাই। মেয়াদ না থাকলে এটা ব্যবহার করা যাবে না।
না না না, এটা ইয়ে না, এটা 26 26
22/6/2025। আর ওইটারটা কি বলবেন? এটা 2025-এ ডেট, ওই চলে গেছে ডেট। আমরা আপনার কাছ থেকে যে এখানে যেটা পেলাম, ওই যে মেয়াদ উত্তীর্ণ কিছু উপকরণ পেলাম, যেটি আপনার ভুলের কারণে হোক বা আপনার কর্মচারীর ভুলের কারণে হোক, আপনারা মেয়াদ উত্তীর্ণই কিনেছেন বলে আপনারা দাবি করছেন।
হ্যাঁ স্যার।
সংবাদপত্র ব্যবহার করে আপনারা কেক তৈরি করছেন। আমরা আজকে সতর্কতামূলক আপনাকে 20,000 টাকা ফাইন করছি।
বলেন স্যার। আচ্ছা স্যার,
ভবিষ্যতে আপনি দয়া করে শুধু কর্মচারীদের উপরে ডিপেন্ড করবেন না, নিজে একটু নজর রাখবেন, তাহলে এই ধরনের জরিমানা হবে না।
ঠিক আছে স্যার। আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা ঠিক আছে।